এটা আপনি কি করলেন মিস্টার মুখার্জি? আমি মানলাম হীরা অনেক অপরাধ করেছে, কিন্তু ও তো এখন সম্পূর্ণ নিজেকে বদলে ফেলেছে। একজন মানুষ যদি ভালো হতে চায় তাকে আর শাস্তি দেওয়ার প্রয়োজন হয় কি? শাস্তি দেয় তো শুধু ভুল শুধরে নেওয়ার জন্য।
কে বলেছে আপনাকে এই কথাগুলো? ঝিলিক তো? ঝিলিক কেন আপনাকে এই কথাগুলো বলেছে সেটা আমি জানি, যাতে আপনি সবকিছু জানার পরেও হীরাকে পুলিশের হাতে ধরিয়ে না দেন।
কেন মেজ বৌদি? ঝিলিক তো এই একই কথা আমার ব্যাপারেও বলেছিল, তোমাদের সকলকে, মামাকেও বলেছিল। আমি তো ওর কেউ ছিলাম না, তাও তো বলেছিল। ঝিলিক যদি আমার ব্যাপারে ওই এক কথা বলতে পারে, তাহলে হীরার জন্য তো বলতে পারে। তার জন্য তো হীরাকে ওর মা হতে হয় না, হতে হয় কি?
তুমি যতই ওর হয়ে কথা বলো দীপু, আমি হীরাকে আর কখনো ক্ষমা করতে পারবো না, কখনো না।
बहन जी, मैं आपको पैर पकड़ती हूँ, ऐसा मत कीजिए साहब, ऐसा मत कीजिए साहब, ऐसा मत कीजिए साहब, ऐसा मत कीजिए।
কেন? তোমার আপত্তিটা কিসের? তুমি তখন ভালো হয়ে গেছো, তাহলে জেলে যেতে চাইছো না কেন? শাস্তিটা মাথা পেতে নাও, তবে তো বুঝতে পারবো যে তুমি আগে থেকে নিজেকে বদলে ফেলেছো।
झिलिक बिटुआ अकेली हो जाएगी साहब, एकदम अकेली हो जाएगी।
দেখেছো দীপু, দেখেছো হীরা ঝিলিকের জন্য কত ভাবছে? কেন ভাবছে বলো তো? ঝিলিক একা হয়ে গেলে ওর কি এসে যায়? এখানেই প্রমাণিত হয় যে ওদের দুজনের মধ্যে সম্পর্ক আছে। মা তো মেয়ের হয়ে তো ভাববে।
बहन जी, बहन जी, আমি ওর আসলি মা না আছি बहन जी, আসলি মা না আছি, लेकिन वो আমাকে যে মান দিয়েছে, माँ की जगह पे बिठाया है ना, वो हम खोना नहीं चाहते बहन जी, हम खोना नहीं चाहते। अब मेरी सहारा वो है और उसकी सहारा मैं हूँ। अब दया कीजिए बहन जी, हमें दया कीजिए। আপনার মনে যা আছে আপনি করুন बहन जी, আপনার जो শাস্তি দিতে হয় আপনি দিন, আমি সব কিছু মেনে নিব। হ্যাঁ, আপনি আমাকে মারুন পিটুন, আর मेरी दो पैर तो नहीं है, लेकिन दोनों हाथ है बहन जी। ये दोनों हाथ है ना, ये बहुत बुरा काम किया है, बहुत खराब काम किया है बहन जी। मेरा ये दोनों हाथ ले लीजिए, मेरा दो हाथ ले लीजिए, मुझे मुझे हजार जूता मारिए, लेकिन बहन जी मुझे उससे जुदा मत कीजिए बहन जी, उससे जुदा मत कीजिए बहन जी, दया कीजिए।
তোমার যদি মনে হয় আমি তোমাকে ঠকিয়েছি, তাহলে তুমি আমাকে শাস্তি দাও মাসি, যত ইচ্ছে শাস্তি দাও, কিন্তু আমার জন্য হীরা আম্মাকে শাস্তি দিও না, আমার জন্য হীরা আম্মাকে শাস্তি দিও না।
ঝিলিক, তোর মনে আছে তুই তো জেলে গিয়ে বলেছিলি হীরাকে এখন আর আমি ভয় পাই না, আমার মা আছে, আমার বাবা আছে, আমার সুব্রত কাকু আছে, বলেছিলিস না? তুই তো নিজেই বলেছিলিস হীরাকে যে তুই হীরাকে আর ভয় পাস না। আর আজকে তুই সেই হীরার জন্য আমার কাছে ভিক্ষে করছিস। কোনটা সত্যি ঝিলিক, আমাকে বলবি? সেদিনকার সেই ঘটনাটা সত্যি না আজকের ঘটনাটা সত্যি? কোনটা সত্যি?
সেই দিনের কথাটাও সত্যি, আজকের কথাটাও সত্যি, কোনোটাই মিথ্যে না।
ঘরের লোক ঘরে ফিরে এলে কত ভাল লাগে না?
সে তো লাগবেই।
পরিধি ভাইটাও যদি এমনি করে।
থাক না মমতা, যা হবার নয় সেই কথাটা বারবার করে বলে কি লাভ? বড় বৌমা কোথায় ছিল আমরা জানতাম, তাই তাকে ফিরিয়ে আনা গেছে। কিন্তু পরি দিদি ভাই যে কোথায় আছে আমরা তো তার কিছুই জানি না।
বাবা, বাবা, ওই পুলিশ অফিসারের ফোন নাম্বারটা আপনার কাছে আছে না?
হ্যাঁ, কোন অফিসারের নাম্বার?
আরে যিনি এ বাড়িতে এসেছিলেন হীরার খোঁজ করতে।
কেন সে নম্বর নিয়ে তুই কি করবি?
মা, হীরার খোঁজ পাওয়া গেছে। হ্যাঁ হ্যাঁ মা, মনীষ ফোন করেছিল, ওই ওই শ্রীভূমিতে ফুলকির স্কুলে লুকিয়ে রয়েছে হীরা, আর সঙ্গে কে আছে জানো?
কে?
ঝিলিক।
মনীষ বলল হীরাই নাকি ঝিলিকের মা।
হ্যাঁ কপাল, কি বলছিস রে তুই?
যা শুনেছি তাই বলছি মা। একবার চিন্তা করে দেখো, আমি তো ভাবতেই পারছি না।
হীরার মেয়ে? হ্যাঁ, এক সময়তে যাকে আমাদের পরিধি ভাই বলে জেনেছি, হ্যাঁ সে হীরার মেয়ে, যে হীরা আমাদের থেকে আমাদের পরিধি ভাইকে ছিনিয়ে নিয়ে গেছে।
হ্যাঁ মা, এখন তো আমার মনে হচ্ছে এটা হীরার একটা বিরাট প্ল্যান ছিল, আমাদের বাড়ির মেয়েকে চুরি করে তারপর কয়েক বছর বাদে নিজের মেয়েকে আমাদের বাড়ির মেয়ে বলে চালানো।
কিন্তু কেন বল দেখিনি, ওর সঙ্গে আমাদের সঙ্গে কি শত্রুতা?
লোভ, লোভ,
লোভ? তো কিসের লোভ? আমাদের তো অত কিছু টাকা পয়সাও নেই রে।
সুযোগ পেয়েছিল হীরা, আমাদের ছোট্ট পরীকে চুরি করার সুযোগ পেয়েছিল। আমি অনেক সহ্য করেছি মা, আর নয়। আমি অন্তত ভেবেছিলাম ঝিলিকটা সত্যি কথা বলে, কিন্তু এখন দেখছি সমানেও আমাদের মিথ্যে কথা বলে গেছে। আমার নাম্বারটা আমাকে দিন, আমি নিজে পুলিশ নিয়ে ওখানে যাব।
হ্যাঁ দিচ্ছি। হ্যাঁ এই যে।
হ্যালো অফিসার, আমি দেবেশ মুখার্জি বলছি, জাস্টিস হরিশঙ্কর মুখার্জির ছেলে। হ্যাঁ চিনতে পারছেন তো? আপনি একবার আমাদের বাড়িতে এসেছিলেন হীরার খোঁজ করতে। হ্যাঁ, হীরার খোঁজ পাওয়া গেছে অফিসার। না এক্ষুনি আপনাকে বলবো না কোথায়, আমি নিজে আপনাদের সঙ্গে করে নিয়ে যেতে চাইছি। আমায় কখন কোথায় যেতে হবে বলুন? হ্যাঁ, ও আমরা যাবো শ্রীভূমি। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এক মিনিট, এক মিনিট, একটু হোল্ড করুন। ও আচ্ছা ঠিক আছে, আপনি নাম্বারটা বলুন তো আমাকে। হ্যাঁ তারপর? হ্যাঁ প্লিজ প্লিজ আরেকবার বলুন। ঠিক আছে ঠিক আছে, thank you officer. আচ্ছা দরকার পড়লেই আবার আপনাকে ফোন করবো কিন্তু। ওকে ওকে।
কোথায় যোগাযোগ করতে বললো?
শ্রীভূমি থানায়, ওখানকার পুলিশ আমার সঙ্গে যাবে।
হীরা আম্মাকে পুলিশে দিও না, হীরা আম্মাকে পুলিশে দিও না। আমি কোনোদিনও তোমার সামনে আসবো না। হীরা আম্মাকে পুলিশে দিও না।
তাতেই তো তোর সুবিধে রে ঝিলিক, মৈনাকবাবুর টাকাটা নিয়ে বেশ সরে পড়তে পারবি।
আমি যখন বলেছি আমি নিশ্চয়ই মৈনাক কাকুর টাকা ফেরত দিয়ে দেবো। বিশ্বাস করো মেশো, বিশ্বাস করো। আর ওই টাকা আমি তোমাদের ওখানে গিয়ে ফেরত দিয়ে আসবো। আর আমি যখন প্রতিজ্ঞা করেছি।
প্রতিজ্ঞা? তুই প্রতিজ্ঞা করছিস, রাখতে পারবি? আমি তোকে বলে দিচ্ছি, তুই জীবনেই টাকা ফেরত দিবি না, কোনো দিন দিবি না। তুই কেন মিথ্যে কথাটা বলেছিলিস জানিস? যাতে নিজের মায়ের কাছে এখানে আসতে পারিস সেই জন্য।
কষ্ট হচ্ছে তোর? খুব কষ্ট হচ্ছে না রে ঝিলিক? আর তোর এই হীরা, হীরা যে আমার কাছ থেকে আমার মেয়েকে চিরদিনের জন্য সরিয়ে দিয়েছে, কেড়ে নিয়েছে, আমার বুঝি কষ্ট হয়নি? হীরা, তুমি তো চিরকাল সওদা করে এসেছো, আজকে আমি তোমার সঙ্গে সওদা করছি। ঝিলিক, তুই বল, তুই বল তোর মাকে যে আমার মেয়েকে আমার কাছে ফিরিয়ে দিতে। আমি তোর মাকে তোর কাছে ফিরিয়ে দেব, বল।
তোমায় ছাড়া ঘুম আসে না মা।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।